আমি বাণিজ্য মেলা দর্শকদের বলতে চাই, যারা হচ্ছে বাইরে মার্কেট শপ থেকে কিনে এখানে আসে, সে ডিসকাউন্টও পাচ্ছে প্লাস গিফটও পাচ্ছে। আমরা বাই ওয়ান গেট ওয়ান দিচ্ছি, যেটা মার্কেটে দিচ্ছে না। তো মেলায় আসার রিজন এইটাই যে আপনারা মেলায় আসেন, এসে buy one get get one offer গুলো লুফে নেন আর ডিসকাউন্টও নিয়ে যান। মেলা থাকাকালীন যতগুলো অফার আছে লুফে নেন, মেলা শেষ হয়ে গেলে এই অফারও পাবেন না, এই প্রোডাক্টও এত কম দামে পাবেন না।
সবাই আসবেন, কেনাকাটা করবেন, ভালো লাগবে অবশ্যই।
সবার উদ্দেশ্যে এটাই বলবো, নকল হতে দূরে থাকুন, আসল প্রোডাক্ট কিনে নিয়ে যান।
চুই পিঠা, কেউ বলে দান পিঠা, সব আছে, খেজুরের গুড় আছে, নারকেল আছে, সেমাই আছে, খালি দুধটা লাগবে, সব খেয়ে আছে।
ডোটা গোল করবো না, যে কোনো শেপে দিব। চার আঙুল উপরে রেখে প্লেটটা হালকা প্রেস করে হাতে নেবো, বডিটা ছেড়ে দিয়ে দুই সেকেন্ড ধরে রাখবো, হয়ে গেছে। হালকা একটু ঝাঁকিয়ে দিয়ে তুলে ফেলবো। সাদা আটা, লাল আটা, চালের গুঁড়া সব হবে, রুটি, পরোটা, লুচি।
বন্ধুরা, আবার চলে আসলাম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার যত সব ভাইরাল টপিক আছে, মানে ভাইরাল জিনিস আছে, সবকিছু তুলে ধরার চেষ্টা করব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, জানানোর চেষ্টা করব। তো আমাদের সাথেই থাকবেন। তো চলুন শুরু করা যাক।
মেলার গেটে আসার পরে আপনাদেরকে সবার প্রথমে পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কিনতে হবে মেলার টিকিট কাউন্টার থেকে। তাছাড়াও আপনারা চাইলে আপনাদের মোবাইল অ্যাপসের মাধ্যমে বিকাশ, নগদ, রকেট দিয়ে অনলাইনের মাধ্যমে পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কিনতে পারবেন কোনো ঝামেলা ছাড়া। মেলার ভিতরে আসার পরে দেখতে পারলাম প্রচুর মানুষের আনাগোনা। তো যদি আপনারা একটু সকাল টাইমে আসেন তাহলে মানুষ একটু কম পাবেন, আর যদি আপনারা দুপুরে আসেন তাহলে প্রচুর মানুষের ভিড় দেখতে পাবেন। আমি মেলার মধ্যে এসেছিলাম জানুয়ারি মাসের সতেরো তারিখ শুক্রবারে।
ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদেরকে বলে রাখি, আপনারা ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় আসবেন কিভাবে। তো সবার প্রথমে আপনারা চলে আসবেন কুড়িল বিশ্ব রোড। কুড়িল বিশ্ব রোড আসার পর এখান থেকে বিআরটিসি বাস পাবেন। বিআরটিসি বাসে করে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা ভাড়া নেবে, একদম ঢাকা বাণিজ্য মেলায় নিয়ে আসবে। তো আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, আপনারা যদি কুড়িল বিশ্ব রোড থেকে আসেন তাহলে কিন্তু আপনারা তিনশো ফিটের যে রাস্তা আছে ওই রাস্তা করে কিন্তু আপনারা আসতে পারবেন। তিনশো ফিটের ভিউটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন, দেখে আসতে পারবেন। তো আমরা এসেছিলাম নারায়ণগঞ্জের ভুলতা গাউসিয়া থেকে বিআরটিসি বাসে করে আসছিলাম এবং সেম রেট, একই রাস্তা। তো আপনারা চাইলে এইভাবেই আসতে পারবেন। তো এখন আমি ভিডিও শুরু করছি, আপনারা দেখতে থাকুন।
আমাদের হচ্ছে লিভানার সাবান, যেটা তিনটা কিনলে একটা ফ্রি পাচ্ছেন মাত্র একশো পঁয়ষট্টি টাকায়। আপনি চারটা চার ফ্লেভারের নিতে পারবেন। আর হচ্ছে আমাদের ডেন্টিন হচ্ছে টুথপেস্ট আছে, যেটা দুইটা হচ্ছে দুইশো টাকা, সাথে আপনি দেড়শো টাকায় দুইটা পাচ্ছেন, পঞ্চাশ টাকা ছাড় পাচ্ছেন। আমাদের হচ্ছে লিভানার শ্যাম্পু আছে, যেটা বড়টা কিনলে ছোটটা ফ্রি পাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। আমাদের লিভানা গ্লিসারিন আছে, যেটা নন স্টিকি, আপনি হচ্ছে এটা একশো টাকায় দুইটা পাচ্ছেন, বাই ওয়ান গেট ওয়ানে। আর লিবানার লোশন আছে, যেটা হচ্ছে আপনি দুইশো টাকাটা দেড়শো টাকা পাচ্ছেন। আমাদের আরো প্রোডাক্ট আছে যেগুলো বাই ওয়ান গেট ওয়ান পাচ্ছেন, এগুলো বাই ওয়ান গেট ওয়ান, এটাও buy one get one, buy one get one. আমাদের কি স্টোরের প্রোডাক্ট আছে যেটা আপনি বাচ্চাদের ডাইপার, সেটা আপনি হচ্ছে সাতশো টাকাটা পাঁচশো টাকায় পাচ্ছেন, সাথে বেবি ওয়াইপস ফ্রি পাচ্ছেন। আর যদি বড়গুলো নিতে চান, আমাদের বড়গুলো সাইজ দেওয়া যাবে, যে কোনো সাইজ দেওয়া যাবে। আপনার চোদ্দশো টাকারটা উনি হচ্ছে আটশো টাকা পাচ্ছে, ছয়শো টাকা ডিসকাউন্ট বাচ্চাদের ডাইপার। আর হচ্ছে আমাদের স্যানিটারি ন্যাপকিন আছে হ্যাভি ফ্লো আপুদের ইউজের জন্য, যেটা হ্যাভি ফ্লোটা আপনি দুশো টাকায় পাচ্ছেন, সাথে একটা আট প্যাক ফ্রি পাচ্ছেন। এগুলো হচ্ছে আমাদের প্যাকেজ। আর মাদের ইউজের জন্য যে ঘরে যেগুলো লাগে এগুলো তিনটে একশো টাকায় পাচ্ছেন, এটা বাই ওয়ান গেট ওয়ানে পাচ্ছেন। বেশিরভাগ প্রোডাক্টই হচ্ছে বাই ওয়ান গেট ওয়ানই পাচ্ছেন। আমি বাণিজ্য মেলা দর্শকদের বলতে চাই, যারা হচ্ছে বাইরে মার্কেট শপ থেকে কিনে এখানে আসে সে ডিসকাউন্টও পাচ্ছে প্লাস গিফটও পাচ্ছে। আমরা বাই ওয়ান গেট ওয়ান দিচ্ছি যেটা মার্কেটে দিচ্ছে না। তো মেলায় আসার রিজন এইটাই যে আপনারা মেলায় আসেন, এসে buy one get get one offer গুলো লুফে নেন আর ডিসকাউন্টও নিয়ে যান।
অরা মিল্ক পুষ্টি, যেটা বাজারে মাত্র এক বছর ধরে আছে, যার কারণে আমরা বাজার পরিচিতির জন্য মেলায় প্রথমবার আবুল খায়ের দুটো স্টল, একটা স্টল হয়েছে মার্কসের নিজস্ব স্টল, আর একটা স্টল হয়েছে অরা মিল্ক পুষ্টি। এই অরা মিল্ক পুষ্টিটা এক বছর ধরে বাজারে থেকেও চারটা কোম্পানির মিল্ক প্রোডাক্টের সাথে কম্পিটিশন করে ফেলেছে, যার কারণে আমরা মার্কেট পরিচিতির জন্য মেলায় আবার এসেছি। এখানে আপনি যদি এক কেজি মিল্ক পাউডার নেন তাহলে একশো টাকা ডিসকাউন্টে ছয়শো চল্লিশ টাকা পড়বে, যেটা বাজারে সাতশো চল্লিশ টাকা। আপনি যদি দুশো গ্রাম যোগ পাঁচশো গ্রামের প্যাকেজ নেন আশি টাকা ডিসকাউন্টে চারশো ষাট টাকা হবে, বাজারে পাঁচশো চল্লিশ টাকা। আপনি যদি শুধু পাঁচশো গ্রাম নেন পঞ্চাশ টাকা ডিসকাউন্টে তিনশো বিশ টাকা হবে, বাজারে তিনশো সত্তর টাকা। জি, আরেকটা আছে, এখানে হলো দুশো গ্রাম করে চারশো গ্রাম মিল্ক পাউডার, দুশো গ্রাম করে চারশো গ্রাম ফ্যামিলি ব্র্যান্ড চা পাতা, যেটার মার্কেট প্রাইস হলো পাঁচশো ষাট টাকা। আমরা মেলা উপলক্ষে একশো টাকা ডিসকাউন্ট দিয়ে চারশো ষাট টাকা লাগছে। প্লাস দুটো ফুড গ্রেডেড কন্টেনার রয়েছে, প্লাস আপনাদের ছোটখাটো বিনোদনের জন্য আমরা কুপন সিস্টেম রেখেছি। এই কুপনের মাধ্যমে বড় গিফট আপনারা পেতে পারেন, ছোট গিফট আপনারা পেতে পারেন। তাদের উদ্দেশ্যে এতটুকুই কথা, মেলা থাকাকালীন যতগুলো অফার আছে লুফে নেন। মেলা শেষ হয়ে গেলে এই অফারও পাবেন না, এই প্রোডাক্টও এত কম দামে পাবেন না।
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের এখানে আছে নারকেল নাড়ু, তিলের নাড়ু, মিক্স ফ্রুট, কফি নাট, ঘি, পরে মধু, তারপরে মুরালি, নিমকি, খেজুর, আমাদের অনেক আইটেম আছে।
আমাদের এই যে এটা হচ্ছে মুড়ির মোয়া, এটা নিমকি, এটা স্যার মাত্র একশো পঁচিশ টাকা, আমরা খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি। এটা হচ্ছে তিলের নাড়ু, একশো নব্বই টাকা। এটা বড় সাইজও আছে, ছোট সাইজও আছে। এটা হচ্ছে আমাদের নকশি পিঠা, আমরা নিজেরাই করি। আমাদের কোম্পানির নাম হচ্ছে সতেজ। তারপরে মুড়ির মোয়া, এই যে এদিকে যেরকম আছে পিনাট বাদামের, নারকেল নাড়ু, এই যে নারকেল পাপড়ি, তারপরে শুধু চীনা বাদাম, এরকম অনেক আইটেম আছে স্যার আমাদের। আলুর ভুজিয়াটা আছে, এই যে আমাদের আলুর ভুজিয়াটা। তারপরে এটা স্যার একশো বিশ টাকা। এটা জাস্ট শুধু আমরা সতেজটাই করেছি, অন্য কেউ এটা কপি করেও নাই এখনো, জাস্ট আমরাই করেছি। এটা হচ্ছে তিলের টফিটা, এটা প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ টাকা স্যার। জি স্যার, সবাই আসবেন, কেনাকাটা করবেন, ভালো লাগবে অবশ্যই।
ডোটা গোল করবো না, যে কোনো শেপে দিব। চার আঙুল উপরে রেখে প্লেটটা হালকা প্রেস করে হাতের উপর বডিটা ছেড়ে দিয়ে দুই সেকেন্ড ধরে রাখবো। হয়ে গেছে। হালকা একটু ঝাঁকি দিয়ে তুলে ফেলবো। সাদা আটা, লাল আটা, চালের গুঁড়া সব হবে। রুটি, পরোটা, লুচি, ফুচকা, রুটি যাবতীয় একশো আঠাশটি আইটেম বানাতে পারবো। ছিঁড়ে ছিঁড়ে দিলে রুটি গোল হবে। সেম ভাবে চার আঙুল উপরে রাখবো, প্লেটটা আবার প্রেস করবো, বডি ওটা ছেড়ে দিয়ে দুই সেকেন্ড ধরে রাখবো। ম্যাম সামনে এসে নিজে হাতে বানায় দেখেন, আসে হালকা একটু ঝাঁকি দিয়ে তুলে ফেলবেন। এই যে রুটি হবে, লুচি হবে, পরোটা হবে, ফুচকা হবে, রুটি যাবতীয় একশো আঠাশটি আইটেম হবে। জি, চালের গুঁড়া, লাল আটা, সাদা আটা, ময়দা সব হবে। আমাদের মেকারে আপনি রুটি যাবতীয় একশো আঠাশটি আইটেম বানাতে পারবেন। এই যে রুমালি রুটিও হবে, আপনি যত পাতলা চাইবেন পাতলা করতে পারবেন। এই যে আবার বানিয়ে দেখাই। ম্যাম আসেন, নিজের হাতে একটু বানায় দেখেন, দুই বছরের বাচ্চাও বানাতে পারবে। সামনে আছেন, বড়ি চোখা ডাকো, কাস্টমার ডাকো, ভিড় করো। এই আমাদের চারটা মডেল আছে, একটা বাইশশো টাকা, একটা ছাব্বিশশো টাকা, একটা বত্রিশশো টাকা, আর একটা পঁয়ত্রিশশো টাকা। আমাদের প্রত্যেকটা মেকারে কাঠের গ্যারান্টি, ওয়ারেন্টি এবং লাস্টিং পিরিয়ড সবকিছু বলে দেওয়া হয়। এবং আমাদের মেকার সিজনিং করা শুকনো কাঠ দিয়ে তৈরি করা হয়, যে কারণে কাঠ বাঁকা হবে না, ফুলবে না, গুঁড়ো ধরবে না। ম্যাম একটা নিজে হাতে বানায় দেখেন, আসেন রুটি দেখাই আপনাকে। আমাদের মেকার ছোট হবে কিন্তু রুটি হবে বড়। একটু দেখাই রুটিটা বানিয়ে। এই যে রুটিটা গোল করবেন না, যে কোনো ভাবে চার আঙুল উপরে দিবেন, দিয়ে প্লেটটা হালকা প্রেস করবেন। এবার হাতের উপর বডিটা ছেড়ে দুই সেকেন্ড ধরে রাখবেন। এই যে দেখুন হয়ে গেছে। এবার হালকা একটু ঝাঁকি দিয়ে তুলে ফেলবেন। এই রুটি এর চেয়েও কি বড় লাগে ম্যাম? বাসায় রুটি এর চেয়ে বড়? হ্যাঁ অবশ্যই, না হাত দিলে বুঝবেন কেমন? হ্যাঁ ম্যাম, সেদ্ধ আটা ইন্ডাকশনে আটা কাঁচাটা হয়। বাসায় দুই বিশ মিনিট ময়ান করে রাখেন না, এখানে তিরিশ মিনিট ময়ান করে তারপর বানাইতে হবে ম্যাম। একবার ট্রাই করে দেখেন কতটুকু সহজ। বাইশশো টাকা থেকে শুরু পঁয়ত্রিশশো পর্যন্ত আছে। এটা বাইশশো টাকা, এখন টেন পার্সেন্ট ডিসকাউন্টে উনিশশো টাকা রাখা যাবে। একটা
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
আহ, আমাদের রিভান অর্গানিকের হচ্ছে সবই কেমিক্যাল ফ্রি প্রোডাক্ট। এগুলো হচ্ছে একদম স্কিন কেয়ারের জন্য অনেক ভালো। আর প্রত্যেকটা প্রোডাক্টই হচ্ছে ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবে। তাছাড়া হচ্ছে রিভানার হচ্ছে আমাদের শপ আছে ধানমন্ডি সাতাইশে। এছাড়া আমাদের অনলাইন সার্ভিস অ্যাভেলেবেল আছে। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা হচ্ছে অ্যামাজনে পেয়ে যাবেন। আর মেলাতে হচ্ছে আকর্ষণীয় সারপ্রাইজ অফারও আছে, গিফটও আছে। আর এছাড়া হচ্ছে আমাদের রিভানায় হচ্ছে স্যাফরন গোট মিল্ক পাওয়া যাচ্ছে। স্যাফরন গোট মিল্ক পাওয়া যাচ্ছে। এটা হচ্ছে নর্মালি আপনার স্কিনের যে মেস্তার দাগ থাকে, অ্যাকনির দাগ থাকে, রিমুভ করবে, ব্রাইটেনিং এর জন্য ভালো, আর হচ্ছে আপনার ট্যান রিমুভ করবে। তাছাড়া হচ্ছে আমাদের পিওর কোকোনাট আছে। কোকোনাট অয়েলটা হচ্ছে অ্যান্টি এজিং এর জন্য অনেক ভালো কাজ করে, ড্যান্ড্রফের জন্য ভালো কাজ করবে, আর হেয়ারটা সফট রাখবে। আর হচ্ছে রিভানায় পাওয়া যাচ্ছে হচ্ছে স্যাফরন ব্রাইটেনিং জেল। এটা হচ্ছে আপনি নাইট ক্রিম বলেন আর সিরাম বলেন, জেল বলেন, যে কোনো হিসেবে ব্যবহার করতে পারবেন। ওভারনাইট রাখলে আপনি খুব ভালো একটা বেনিফিট পাচ্ছেন। যেমন হচ্ছে স্কিনটা ব্রাইটেনিং করবে, ড্যামেজ স্কিন রিপেয়ারিং করছে, অ্যান্টি এজিং এর খুব ভালো কাজ করে। আর আমাদের অনেক টাইপের ফেস প্যাক আছে, কজিক আছে, স্যাফরন আছে, আর স্যান্ডেলউড আছে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে মেস্তার জন্য, ব্রণের জন্য অনেক ভালো কাজ করে। ন্যাচারাল ভাবে ব্রাইটেনিংটাও পাচ্ছেন। আমাদের রিভানায় হচ্ছে রোজ ওয়াটার আছে। এটা হচ্ছে নর্মালি আপনার স্কিনের টোনারের খুব ভালো কাজ করবে। এটা আপনি প্যাক দিয়েও ব্যবহার করতে পারবেন। আর আমাদের রিভানাতে হচ্ছে কস্টর অয়েল আছে। এটা রিফাইন ছাড়া, এটা হেয়ার গ্রোথের জন্য অনেক ভালো কাজ করে। আপনি যদি আমাদের অলিভ অয়েল, কোকোনাট আর ক্যাস্টর একসাথে মিক্স করে অ্যাপ্লাই করেন, hundred percent hair fall stop করবে, আর হেয়ার গ্রোথও করে খুব ভালো। তো এগুলো সব হচ্ছে আমাদের বাণিজ্য মেলায় হচ্ছে ডিসকাউন্টে পাচ্ছেন, সাথে আবার দুই হাজার টাকা প্রোডাক্ট কিনলে একটা স্যাফরন গোট মিল্ক ফ্রি পাচ্ছেন। আর সবার উদ্দেশ্যে এটাই বলবো, নকল হতে দূরে থাকুন, আসল প্রোডাক্ট কিনে নিয়ে যান বাসায়। আর সবাই হচ্ছে সস্তা খুঁজে, সব স্কিন কেয়ারটা অ্যাকচুয়ালি সস্তা কেনা উচিত না, আসলে দেখে শুনে বুঝে স্কিন কেয়ারটা কেনা উচিত। আর রিভান অর্গানিকের হচ্ছে যেমন স্যাফরন সোপটা অনেক ফেক পাওয়া যায় কম দামে, যেমন রিভানার স্যাফরন সোপটা কিন্তু এক হাজার পঞ্চাশ, কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট আপনার স্কিনে কাজ করবে, আমরা এই গ্যারান্টি দিচ্ছি। Welcome.
আসসালামু আলাইকুম, সানসেট কুয়াকাটা হোটেল অ্যান্ড রিসোর্ট লিমিটেডের পক্ষ থেকে আমি মুন। আহ, এবারে বাণিজ্য মেলায় প্যাভিলিয়ন বারোতে আমরা আছি আপনাদের সাথে। আমরা বেসিক্যালি কুয়াকাটায় দুটো ফাইভ স্টার হোটেল করছি এবং একই বিনিয়োগে আমরা দুই হোটেলের মালিকানা দিচ্ছি। বাংলাদেশে আমরাই প্রথম হালাল ট্যুরিজম প্রমোট করছি, সেই সাথে সাগরকন্যা খ্যাত কুয়াকাটায় দুটো পাঁচ তারকা মানের হোটেলের মালিকানা শেয়ার পাচ্ছেন ছোট্ট একটা ইনভেস্টমেন্ট থেকে। আমরা এই মেলায় মোট চারটা ক্যাটাগরিতে ওনারশিপ দিয়ে থাকছি, তার মধ্যে bronze, silver, gold and platinum. আপনারা সর্বনিম্ন সাড়ে তিন লক্ষ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ বত্রিশ লাখ টাকা পর্যন্ত আমাদের এই ওনারশিপ গুলো পেয়ে থাকবেন। এর পাশাপাশি মেলা রয়েছে ফাইভ পার্সেন্ট পর্যন্ত অফার এবং বিশেষ ট্যুরের ব্যবস্থা। আপনারা শুধুমাত্র একটি ব্রোঞ্জ বুকিং দিয়েই কুয়াকাটায় ঘুরে আসতে পারবেন, কাপল ট্যুর দুই রাত তিন দিন। এছাড়াও ফ্যামিলি ট্যুর থাকছে সিলভার প্যাকেজে চার জনের দুই রাত তিন দিন। পাশাপাশি আমাদের গোল্ড প্যাকেজ ক্রয় করে আপনারা চলে যেতে পারেন নেপাল, এবং আমাদের যে সর্বোচ্চ প্লাটিনাম প্যাকেজটি আছে এটা ক্রয় করে আপনারা শ্রীলঙ্কা এবং মালদ্বীপ ঘুরে আসতে পারেন। ধন্যবাদ।
আমাদের এখানে থাইল্যান্ড, মালয়েশিয়া, ব্যাংকক, তুর্কি সব ধরনের চকলেট আছে, বাংলাদেশ বাদে। এখানে সব ফরেন চলে, বাংলাদেশ না। এটা হচ্ছে যে ইরানি অথেন্টিক জিরা মশলা, এক হাজার টাকা কেজি। আপনাদের রেফারেন্স আসলে কমিয়ে রাখবো। এটা একশো বিশ টাকা। সামান দুইটা কিনলে একটা ফ্রি। হ্যাঁ ভাইয়া, আর হচ্ছে যে সব এইগুলো সব কোরিয়ান, আমরা কোরিয়ান থেকে ইম্পোর্ট করে নিয়ে আসছি ভাইয়া। জুস যদি দুইটা কিনে তাহলে একটা ফ্রি ভাইয়া। এটা একটা কিনলে একটা ফ্রি। এটা সাড়ে পাঁচশো করে, একটা কিনলে একটা ফ্রি। যে এখানে থাইল্যান্ডের আমসত্ত্ব ছিল একটা তিরিশ টাকা, কিন্তু চারটা নিলে আমরা একশো রাখতেছি। ওয়েফারটা একটা কিনলে একটা ফ্রি। এটা বাহিরের, এটা থাইল্যান্ডের। স্টুডেন্টদের জন্য আর কাপলদের জন্য দশ পার্সেন্ট ডিসকাউন্ট।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আমাদের স্টলে সব আপুদের জন্য একদম অথেন্টিক টাইপের জুয়েলারি। আমাদের এগুলো সব অরিজিনাল পার্ল আর অরিজিনাল স্টোনের জুয়েলারি। আমাদের পার্ল আর হচ্ছে স্টোন গুলো থাইল্যান্ডের, এগুলো সব আমাদের নিজেদের ডিজাইন, এগুলো মেক করা, ঠিক আছে। পার্ল আর স্টোন গুলো বাইরে থেকে, থাইল্যান্ড থেকে নিয়ে এসে আমরা ডিজাইন গুলো নিজেরা মেক করি। আর এখানে যেগুলো আছে এগুলো সব টার্কিশের, সব এগুলো মেক করাই আসে। ব্রেসলেট আছে, ইয়ারিং আছে, ফিঙ্গারিং আছে। এগুলো হচ্ছে হাতের ব্রেসলেট ভাইয়া, এগুলো আমাদেরই হচ্ছে বানানো। এগুলো ফাইভ ফিফটি, ফোর ফিফটি এরকমের মধ্যে, সব রিজনেবল এর মধ্যে হচ্ছে অরিজিনাল স্টোন এন্ড অরিজিনাল পার্লের। যেমন এই যে এটা পুরোটাই অরিজিনাল পার্ল, এই যে, আর এগুলো হচ্ছে অরিজিনাল স্টোন। হচ্ছে মার্বেল স্টোনের আছে, জারকান স্টোনের আছে, এক একটা এক এক স্টোনের আছে। আর এই যে এগুলো হচ্ছে সব আমাদের নিজেদের ডিজাইন করা, ঠিক আছে, সব নিজেদের ডিজাইন করা, but original pearl and original স্টোনের সবগুলো। এগুলো এখন ইনস্ট্যান্ট আমরা আছি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়, সো এখানে চাইলে এসে সবাই দেখে একদম ট্রায়াল দিয়ে নিয়ে যেতে পারে। আদারওয়াইজ যদি বাণিজ্য মেলায় এখন আসতে না পারে বা বাণিজ্য মেলার পরে যারা নিতে চাচ্ছেন তারা আমাদের এই যে ফেসবুক পেজ থেকে নিতে পারবেন। আমাদের ফেসবুক পেজের নাম স্পার্কেল গ্যালারিজ। লাস্টে কিন্তু এসটা দিতেই হবে, দিলে স্পার্কেল গ্যালারিজ চলে আসলে আমাদের এই লোগোটাই আসবে, ঠিক আছে। আর আমাদের কাছে আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে চাইলে উনি ওনার পছন্দ অনুযায়ী ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবে, ডিজাইন আমরা করে দিতে পারবো। সে যদি তার ড্রেসের সঙ্গে বা কোনো কিছুর সঙ্গে কালার ম্যাচিং করে যে এরকম এরকম করে আমি একটা মালা করতে চাইতেছি কিন্তু পারতেছি না, সেটা আমাদের কাছে ডিজাইনটা বুঝায় বললেই আমরা ওভাবে মেক করে পাঠাই দিব। আর আমাদের ক্যাশ অন ডেলিভারি কিন্তু একদম বাসায় প্রোডাক্ট যাওয়ার পরে তারপরে তারা হচ্ছে পেমেন্ট করবে। Thank you ভাইয়া।
এটা কফি নাট, ঠিক আছে ভাইয়া? এটা কফি নাট, এটা আমাদের অনেক চলে, এটা আমাদের ভাইয়েরা অনেক পছন্দ করে। এটা দুশো টাকা। হ্যাঁ, এটা দুশো টাকা ভাইয়া, এটা অনেক চলে, এটা অমন অনেক পছন্দ করে। এটা কফি বাটার, কফি বাটার তিল সব দিয়ে তৈরি করা, এটা সতেজ বানায় নিজস্ব। আর এটা আলু ভুজি, এটা কিন্তু চানাচুর না, এটা আলু আর ঘি দিয়ে তৈরি করা সম্পূর্ণ।
আলু দিয়ে চানাচুর বানানো হয়েছে,
হ্যাঁ, চানাচুর টাইপের, কিন্তু চানাচুর না।
চানাচুর মধ্যে আলুর।
হ্যাঁ, একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা। আর এটা নারকেলের নাড়ু দুশো পঞ্চাশ টাকা। তিলের খাজা, তিল বাদাম বাটার ঘি দিয়ে তৈরি করা, একশো পঞ্চাশ টাকা। আর এটা বাদাম, চীনা বাদাম, একদম ফ্রেশ, একদম ফ্রাই করা, দানা দানা থাকবে, এক দুশো দুশো টাকা। এই যে আমাদের হানি নাট, একদম ফ্রেশ, সব পদের বাদাম থাকবে, আইটেম সব আছে, বারোশো টাকা। চুই পিঠা, কেউ বলে দান পিঠা, সব আছে, খেজুরের গুড় আছে, নারকেল আছে, সেমাই আছে, খালি দুধটা লাগবে, সব খেয়ে আছে। ঠিক আছে, আমাদের সব আইটেম আছে ভাইয়া, এখানে আসলে সব পাওয়া যাবে সতেজে। ঠিক আছে ভাইয়া, মেলাতে আসবেন, ডিসকাউন্ট আছে আপনাদের জন্য, অনেক ডিসকাউন্ট আছে। যেটা দুশো টাকা, এটা আপনাদের জন্য দেড়শো টাকা। আসে পড়েন, সমস্যা নাই।
দেখতে দেখতে ভিডিওর শেষ পর্যায়ে চলে আসলাম। আমাদের এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং আমাদেরকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আপনারা পরবর্তীতে কি ধরনের ভিডিও চান, এবং আমরা চেষ্টা করবো আপনাদের পরবর্তী কমেন্টের উপর নির্ভর করেই নতুন ভিডিও তৈরি করার। আর আমাদেরকে অবশ্যই জানাবেন আমাদের এই ভিডিও দেখে আপনারা কারা কারা বাণিজ্য মেলা এলেন, আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর আমি আপনাদেরকে আরেকটু কথা বলে রাখি, আমরা কিন্তু নেক্সট সপ্তাহে কিন্তু একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, ওই ভিডিও আপনারা চাইলে দেখে আসতে পারবেন। আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এবং এই ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে আসতে পারবেন। এই মেলাটি শুরু হয়েছিল দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস থেকে, মানে প্রথম থেকে সারা মাস ব্যাপী এই মেলাটা থাকবে। আপনারা চাইলে জানুয়ারি মাসের ভিতরে আপনারা চাইলে এই মেলাতে আসতে পারবেন।